लेकिन एक सेकंड।
মিস্ত্রি সাহেব, লিভার কি পাইছো?
না কন্ট্রাক্টর সাহেব, লিভার পাই নাই।
ঠিক আছে, আমি একটা লিভার এনে দিচ্ছি, ওটা কাজ করো।
আচ্ছা, তাহলে আপনি একটা লিভার নিয়ে এসে দেন, আমি আরামে কাজ করি।
মিস্ত্রি সাহেব, এই একটা নতুন লিভার এনে দিলাম, এর সুন্দর মতো বোঝায় সোজা কাজ করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি ও বুঝে সুঝে কাজে নেবো না।
ঠিক আছে।
আচ্ছা, এ যা তাড়াতাড়ি মাল ফেলা গা।
আচ্ছা উস্তাদ। শালা উস্তাদ মাল ফেলাবের কইলো, আমার শরীরই তো দুর্বল। আচ্ছা যাই, মাল ফেলা আছে।
শালা নতুন লিভার লিছি, ও মাল ফেলা বের কইছি, ও এখনো তো আসতেছে না, কি করতেছে একটু দিয়ে আসি তো।
উস্তাদ মাল ফেলা থুই আইছি।
হ্যাঁ, তো কখন কইছি, কুতুরক মাল ফেলাইছিস?
উস্তাদ 2-3 ফুটা ফেলাইছি।
ও নতুন লিভার কিছু তো বুঝতেছে না। এ 2-3 ফুটা লাই, আরো বেশি করে মাল ফেলাতে হয় গা।
আচ্ছা উস্তাদ। উস্তাদ মাল ফেলা বের কইলো, এবি আমার শরীর দুর্বল। আচ্ছা উস্তাদ যখন কইলো আর একবার মাল ফেলা থুই আসি।
শালা বেলা মেলা গেল, ও মাল ফেলা বের কইছি, ও কি করতেছে এখন আসতেছে না।
উস্তাদ মেলা মাল ফেলা থুই আইছি, আমার আর জানে কুল হচ্ছে না, আমি আর মাল টাল ফেলাই পারবো না উস্তাদ।
কেরে তুই কুতুরক মাল ফেলাইছিস, এখনই হাঁপিয়ে গেছিস।
উস্তাদ এই 5-6 ফুটা ফেলাইছি মাল, আমি আর পারবো না।
এই লিগে তো নতুন লিভার দিয়ে কাজ করানো লাগে না, 4-5 ফুটা মালে হয়, যা বেশি করে ফেলা গা।
বারবার এত মাল ফেলান যায়। তাহলে উস্তাদ আপনি মোবাইলটা দেন, আমি মাল ফেলা থুই আসি।
শালা কি লিভার রে, মানে ডিজে লিভার। শালা মোবাইল দিয়ে যে মাল ফেলাবি। এ দা, এ মোবাইল দিয়ে যে মাল ফেলাকে দা।
ও ঠিক আছে।
रोम रोम भाइयों,
रुको जरा, सबर करो।
শালা লিভার দুই বের মাল ফেলাইলো, এ ফের আবার মোবাইল নিয়ে গেল। দেই তো মোবাইল নিয়ে কিভাবে মাল ফেলায়। কিরে, লিভার কই দিলি জানে? এ তো কি হয়েছে?
রে, ওঠ, ওঠ। তুই পড়ে গেছিস কে? কি হয়েছে?
উস্তাদ, আমি আর মালটাল ফেলাই পারবো না উস্তাদ, আমার জীবন শেষ উস্তাদ, আমি মাপ চাই উস্তাদ, আমি এ কাম আর করবো না উস্তাদ, এই কামের গোষ্ঠী না পাই।
তুই কোনে মাল ফেলাইছিস?
উস্তাদ, ও যখন মাল ফেলা থইছে আপনি দেখেন গা।
শালা কি মাল ফেলাইছি রে? এই জন্য তোর শরীর দুর্বল হয়ে গেছে, এই জন্য তো নতুন লিভার কাজ করা লাগে না।